ওনারা আসলে আমি তোমারে বারবার বললাম যে এইটা আসে না, এটা আসে না কি কারণে, তার রেসপেক্ট আমি তোমার বললাম কি কারণে আসে না।
আসলে আপনি যে বলেন এক একজন এক একজন কথা বলে কেউ বলবে না স্যার। স্যার আপনারা তো আছেন ওনাদের নিরাপত্তা, এবং আমরাও নিরাপত্তা নিশ্চিত করব।
আরে ভাই আমি প্রতিদিন নিরাপত্তা দেবো না, কিন্তু এর এরপরে তোমার পরে যে আরেকজন আসবে সেও তো বলবে এখানে আসো, এই এর আগে আসছে না। তখন তো এখনই তোমরা বলতেছো যে জগন্নাথের হচ্ছে এটা করছে নাই দিয়েছে, তো তাহলে তো তখন তো এটা
ব্যাপার না না, জগন্নাথ আমরা হচ্ছে যে ওনারা আস
স্যার আমরা
এটা
আচ্ছা
আজকে কোনো সিদ্ধান্ত চাই না, আমরা বলছি আগামী তিন দিনের ভিতরে কোন দিন দিবে এটা জাস্ট
প্রেসিডেন্ট।
স্যার, এটা বলা হয় নাই।
একজন অথরিটি এসে জানুক,
তিন দিনের মধ্যে
বলছি যে আমাদের ছাত্র প্রতিনিধি যেহেতু এখন
এটা বলে দিক, জাস্ট এটা বলে দিক।
তোমরা ছাত্র প্রতিনিধি যারা আছো, তোমাদের যারা আছে, তোমরা সাতটা কলেজ না, সাতটা কলেজের তোমরা যারা যাদেরকে উপরে বিশ্বাস করো, যারা যাদের উপর বিশ্বাস করো সেরকম নেতৃত্ব ঠিক করো,
উপদেষ্টা মন্ডলীতে আছে, সেহেতু তারা তো একজন এসে আমাদের সাথে কথা বলতে পারে। অধ্যাদেশের খসড়া যেহেতু প্রস্তুত আছে, তাহলে এটা বিলম্ব হচ্ছে কেন পাবলিশ করতে? তাহলে এটা এসে তারা
আচ্ছা বিশ্বাসটা
ঠিক করে এই তিনজন করে তিনজন করে যাও, তাহলে তিনশো একুশ জন হয়। আমরা ওইখানে তো সাধারণত পাঁচ জনের উপরে যাই যায় না, ধরো তো একুশ জন হলে তারা বলতেছে যে ঠিক আছে একুশ জন কেন, বাইশ জন হলেও আসো, আসে আমাদের সাথে বসা বসে আমরা কোন পর্যন্ত আগালাম এবং তাদের কি কি বিষয় আছে সেটা বলুক, আমাদের বক্তব্যটা বলি, এটা পরিবেশ হবে, তখন আমরা এই জিনিসগুলো আমরা হচ্ছে খোলামেলা বলতে পারবো।
আচ্ছা প্রথমত আপনি আপনি বললেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব ডাকা নাই, তাহলে আমরা ওইখানে যে মিটিংটা করবো কার সাথে?
এখানে কি বলতে পারবে? শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টা নাই, ডাকে নাই না, আমি বলছি ঢাকার বাইরে।
হ্যাঁ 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 আপনি বলছেন ঢাকার বাইরে।
হ্যাঁ, ও তুমি ঢাকার কথা বলছো, আচ্ছা দুইজনে নাই।
হ্যাঁ ঢাকার বাইরে আছে। হ্যাঁ আমি
এখন যেটা আছে ভারপ্রাপ্ত যে আছে শিক্ষা সচিব, ওই যে কি মাহবুবুর রহমান পাটোয়ারি স্যার, তো উনি বসবে, তো ওনাকে উনি তো ওই অথরিটি নিয়েই বসবে এবং সে তোমাদেরটাই দেখে।
জি অবশ্য
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মনে করো আমার হচ্ছে কমিশনার সাথে তুমি কথা বলতে পারবো আমার এই এলাকার কোনো বিষয় নিয়ে, ওর সাথে আমি কিন্তু বেশি ফ্রুটফুল হবো, তাই সেও তো জানা থাকলো, কাজটা ইমপ্লিমেন্ট কিন্তু আমি করবো, যেহেতু সে দেখে এটা তার সাথে বসে আরো ভালো, তো সে সব জানে।
আপনার।